খেলা।
আর মিয়া, টিয়া নিয়া অন গুনগুনায় গান গান আপনি বিষয় ভাই না।
হ্যাঁ? টিয়া আনিয়া গুনগুনায় গান গাইবেন, আপনি কয় টিয়া আনছি মিয়া? 5000 টিয়ার লাগে যে ভাই, আপনি কইতেছেন।
আর মিয়া, 5000 টিয়া তো আপনার কাছে টিয়া না, আমার কাছে তো 5 কোটি টিয়ার সমান।
আরে 5 কোটি টিয়ার সমান 5 লাখ টিয়া, 5000 টিয়া, দূর মিয়া।
ওই মিয়া।
আপনি মিয়া লোকা একটা এইটা যে ভাই বাটপারি গো পড়ুন।
কি মিয়া? এই লাগা তো আপনার এনে আমার 4500 টিয়ার জুতাই শেষ হয়েছে, আপনার টিহাই দেওয়া হয় না অন।
হ্যাঁ, 4500 টিয়ার জুতা শেষ হয়েছে, নিবাই নিয়া হাওলার টিয়া মানুষ আনলে তাড়াতাড়ি দিলাই না।
তাইলে না, তাড়াতাড়ি দিলাই না মিয়া, টিয়া লাগে আমি এনে মাথা আমার নষ্ট, আপনি টিয়া লাগে প্রতিদিন খালি তারিখ করতেছ।
হ্যাঁ, ওহন ভাই ন গান গাইতাম আইছি, ওহন হুদাই বেল লাগাই না যে বুঝুন।
ও বা, আপনি গান গাইতেন নিয়ে না, আপনি গান গান নিয়ে নাচ গান, কিন্তু আমার টিয়া দিল হয়।
হ্যাঁ, আরে টিয়া নিবাই নে মিয়া, হাওলার টিয়া আনছি আবার এটা লাগে ছিলেন গেলে হাওলাত তো হাওলাতি।
হ্যাঁ না, চিল্লাই তো না মিয়া, আমি তো টাউন যাবি না, আজরাইলে আনতে আইছি।
হ্যাঁ, টাউন যাবি নিয়ে আইসুন।
হ্যাঁ মিয়া, আপনি অন টিয়া দিবাই না, এটা কথা শোন।
সব নিয়া নেরে মৌলা, সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
আরে গান হরে গাওয়াই না, আমার টিয়া কুম্বালা দিবেন এটা কয়। আরে লোকটা তো আবার গানে গাইতাছে, আমার কথা শুনেই না।
আরে মিয়া, আপনি তো বড় একটা ফেসাইলে লোক মিয়া।
হ্যাঁ, আমি বেসাইলে লোক।
আপনি কিন্তু হাওলার টিয়া আনছি, হাওলাতের বাই নিবাই না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি না করছি দিতাম না মঙ্গলবার দিন আনছে?
হ্যাঁ মিয়া, মঙ্গলবার এই এলাকাতে হাজার মঙ্গলবার দিয়ে আইসুন মিয়া, আমার কাছে হাওলা, আমি কি সুদের ব্যবসা করি আপনার সাথে?
এ হাজার মঙ্গলবার দিয়ে আইছি, বুধবার দিয়ে আইছি, যেটাই দিয়ে আইছি, সামনে বুধবার আনছে।
হ্যাঁ, সামনে বুধবারে হগলে কইলেন মঙ্গলবারে, হন যাইতেছেন বুধবারে।
ও না, ওন আইছি না একটা কামে ভাই।
আপনি তো চিটার কেরে মিয়া,
আরে ভাই, আপনি একটা বড় বেয়াদব লোক মিয়া।
আমি বেয়াদব? আপনারা নগদ টিয়া হাওলা দেওয়ান, আমি বেয়াদব হয়ে গেছি মিয়া।
নগদ টিয়া দিছেন আপনি, হাওলা চাইছি আপনি দিয়ালছেন, দিছেন, ওখানে আপনি করে এইবার থাকতে তাসুন করে।
হ্যাঁ, আরে আপদ বিপদ দেয় আনছেন যে আমার বউর অসুখ
হ্যাঁ, আওয়াজ বিবাদ দিয়ে আইছি দেখে কি যে মিয়া টিয়া কি আপনি না হরছি, আপনি না হরছি একদিন।
না, এটা তো টাউন জামিনের মতো রাখছো।
আচ্ছা আচ্ছা, আপনি বৃহস্পতিবারে আনছে, বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে ও মঙ্গলবারে কইছেন, বুধবারে কইছেন, অন কইছেন বৃহস্পতিবারে।
আপনি বড় মেয়ে একটা কাজ চড়িয়া লোক মেয়ে, আপনারে কইছি যে আপনি বৃহস্পতিবারে টিয়া দিয়ে আপনি মিয়া যান, ওখানে আইসি গান গাইতাম।
হেই মিয়া, আমি কাচ্চর, আমি নগদ টিয়া হাওলা দিছি, অন আমি কাচ্চর
হাওলা দিছেন আবার দেখেন কিবা বেড়াগিরি পড়ুন মিয়া।
না? বেড়াগিরি করতো না মিয়া, বেড়াগিরি তো আপনি করতাছেন মিয়া।
তা 5000 টিয়ার লাগে আপনি যে ভাই কথা কইতাছেন মিয়া।
আবার কো 5000 টাকা মিয়া দেলাই নিয়ে রেখে তাইলে টিয়াটা।
নিবান নে, নিবান নে, নিবান নে
হ্যাঁ মিয়া, নিবাই নিয়ে আবার 5000 টাকা দেওয়ার মুরাদ নাই, তাহলে আবার আবার নিলসান কেরে?
যে আপনি।
অন আবার 5000 5000 কইতাছেন।
আরে মিয়া, 5000 টিয়ার লাগে আপনি 5000 টাকা দিয়ালছেন মিয়া, আপনি বড় কাজ চড়িয়া লোক মিয়া।
আমি তো 10,000 টাকা দেব, আমি তো পাইয়াম, আমার ফেডো কি দা।
হ্যাঁ, 10,000 টাকা দিবেন মিয়া।
হ্যাঁ,
অন আইসি ইনো কাম এ, অন আপনি ইনো আইসুন, সেই দিন গেছি মিয়া ইনো আর একখানো হেই ন গেছুন কি বিয়ার দাওয়াত গেছি, হেই ন গেছুন কে তাও দাওয়াত টিয়ার টাকা দিতেন মিয়া। এরকম করেন কেন আপনি মিয়া?
তাহলে আমি টিয়া ভাই আপনার টাকা দিতাম না, আমি এই নই দিয়াম।
তা আপনি যান আর ইনো টাকা দিতেন ভাই।
আপনি তারিখ করছেন, আমার তারিখ মতো টিয়া দিছেন না, পরের দিন গেছি।
এইটি সার হয় বুঝছেন, যে আনো আর ইনো টাকা দিন না যাইয়া।
হ্যাঁ, আমার অহন টিয়া লাগবো, টিয়া দেওয়াই।
আমরাও মেয়ে মান সম্মান লয়ে চলি মিয়া, মান ইজ্জত আমরা আছে, আমরা হাওলার টিয়া নিলে আমরা মান ইজ্জত লইয়ে চলি।
আপনার আবার মান ইজ্জত আছে মে, টিয়া নিয়ে টিয়া দেন নি, আবার মান ইজ্জত।
হ্যাঁ, না আমরা মান ইজ্জত লইয়া চলি না মিয়া।
হ্যাঁ, আপনার আবার মান ইজ্জত। হ্যাঁ, আর তো পুতে মা নাই 13 জন কালা, আপনার মান ইজ্জত আপনি
যান মিয়া, আপনি বড় কথা কোন মিয়া, জানছে আপনারা তো মেয়ে, আপনার এই সব বড় গপ্পটি মিয়া মারি আছে বুঝছেন।
বড় গপ্প কি? অন আমার টিয়া লাগবো, টিয়া দেওয়াই।
আপনার কাছে হাওলার টিয়া আনছি, আপনারা কইছি কোন দিন দিয়াম।
এই মেয়ে, নগদ টিয়া হাওলা দিলাম, অন ধাক্কা মেরে ফালাইও দেন মিয়া।
যাইন যে ভাই যাইন, ওহন আমার কাম আছে ভাই, ওহন বুঝুন।
আমার কিন্তু মিজাজ খারাপ হয়ে চাচা।
যাইন মিয়া, যাইন ভাই যাইন, বড় বেদ তুমি মিয়া, আপনি লোকরা মিয়া, যাইন গিয়া।
ওই মিয়া আমার টিয়া দেন, টিয়া হাওলাত চাইলে এখন দেয় না মিয়া, টিয়া মিয়া।
আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই দুনিয়াতে যারে আপনি হাওলাত দিবেন সে আপনার ঠিকই ধাক্কা মারবো, বুঝছেন না? তো বুঝছে শুনে ওরা হাওলাতটা দেখুন লাগবো আর কি।